Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী। আজ আমি পড়ে শোনাব Amal করের একটি গল্প, কাকাতুয়া। সকলেরই রাত ভাঙে সকালের নাম গানে, পাখির কলতানে, জেগে ওঠা গ্রাম শহরের জীবনযাত্রায়। আমার ঘুম ভাঙে টুকটুক খুটখুট শব্দে। সূর্য তখন সাতরঙা আলো নিয়ে বীথিকার ছাদ ডিঙিয়ে আমাদের জানালায় এসে পড়েনি। খানিক আনন্দে সামান্য বিরক্তি নিয়ে চোখ রগড়ে তাকিয়ে দেখি জোড়া শালিক জানালায় ঠোক্কর দিচ্ছে। সুপ্রভাত, কি খবর ভোর না হতেই? ওঠো, জাগো, খেতে দাও, তুমিও মুখ হাত ধুয়ে খেয়ে পড়তে বসো। তা না হয় বসবো, কিন্তু তোমরা এত ভোরে? কাল মাঝরাতের বৃষ্টিতে সব জায়গা জলে জলময়। রাতেই খুব খিদে পেয়েছে, কোথাও খাবার নেই যে খুঁটে খাবো। দাঁড়াও দেখছি। বিছানা ছেড়ে বাটিতে মুড়ি আর বিস্কুট ভেঙে জানালায় ছড়িয়ে দিতেই কুটুস কুটুস করে খেয়ে ফুরুত করে উড়ে যায় শালিক দুটো শব্দ করে ধন্যবাদ বলে। মুহূর্তের মধ্যে বিস্কুটের পরিত্যক্ত টুকরো ঘিরে এক ঝাঁক পিঁপড়ে সদলে এসে হাজির। নিজের চেয়েও ভারী ওজনের বিস্কুট টুকরো নিয়ে পিঁপড়ের সারি ধীর কিন্তু সুশৃঙ্খলভাবে দেওয়ালে একটা ঠোক্কর গলে চলতে শুরু করে। কি ব্যাপার? বাইরে বৃষ্টি, তাই সকালবেলায় আমাদের জানালায়। চটজলদি টের পেলে কি করে যে এখানে বিস্কুটের টুকরো পড়ে? বিটলু, আমরা অনেক দূর থেকে গন্ধ পাই, তোমাকে ধন্যবাদ। তোমার ওজনের চেয়ে ভারী টুকরো বইছ কি করে? তোমরা কি পাহাড়ও মাথায় বইতে পারো? আমরা দল বেঁধে দীর্ঘদিনের চেষ্টায় তাও পারি। বেশ মজার তো। তা ওই ফোকরে ঢুকছো কেন? বাইরে ভিজে ফোকরে নিশ্চিন্তে মজুত রেখে আমরা অসময়েও খাবার পেতে পারি। তোমরা সারাদিন এত ব্যস্ত, ছুটছ তো ছুটছ, তোমাদের তো শুধু খাবার সংগ্রহ করতে হয়, স্কুল নেই, পড়াশোনা নেই, বকাবকি নেই, কি স্বাধীন তোমরা, তাই না? ঠিক বলেছ, কিন্তু কি জানো, লোকালয়ে আমাদের প্রতি মুহূর্তে প্রাণের শঙ্কা। কেউ মানুষের পায়ে চাপা পড়ে, আর কেউ পিষে মেরে ফেলে। তোমরা মানুষরা এত নিষ্ঠুর যে এতটুকু মায়া দয়া নেই পিঁপড়েদের ওপর। পিঁপড়েরা যে পৃথিবীর প্রাণী, এ মান্যতা তোমরা দাও না। তা তোমরা গুড়, চিনি, মিষ্টি, দুধ চুরি করে খাও কেন দল বেঁধে? তোমরা খাবার আমাদের জন্য বরাদ্দ রাখো না বলেই আমাদের ওভাবে খাবার সংগ্রহ করতে হয়। যাই, দেরি হয়ে যাচ্ছে, বৃষ্টি ধরে এসেছে, দেখি আর কোথাও খাবার রয়েছে কি না। বিটলু, বিছানা ছাড়ো, টয়লেট সেরে তাড়াতাড়ি জলখাবার খেয়ে পড়তে বসো। পাশের ঘর থেকে মা হাঁক পাড়েন। এই তো উঠলাম। সকালবেলা থেকে তোমাদের শুরু হয়ে যায় পড়তে বসো, পড়তে বসো। এছাড়া তোমরা আর বোধহয় কিছুই জানো না।
কথা নয়, যাও। মা যাবে কলেজে ছাত্র পড়াতে, বাবা হাইকোর্টে অপরাধীদের শাস্তি দিতে, জেল ফাঁসি। স্কুল থেকে এসে স্নান খাওয়া করে আমার অখণ্ড নির্জন একাকী নিঃসঙ্গ একঘেয়ে অসহায় জীবন। একটা ভাই বোনও নেই যে খেলবো, কথা কইব। কাজের মাসি দিদুন ভর দুপুরে বাজখাই গলায় নাক ডেকে ঘুমোয়, তার সাথেও দুদণ্ড কথা কইবার জো নেই। ক্লাসের টাস্ক শেষ করে আমরা খুব একা লাগে। দুপুরে দু চোখ ঘুম আসে না। কলেজ ফেরত মা এসে গা ধুয়ে জলখাবার খেয়ে ছাত্রদের পরের দিনের নোটস তৈরি করতে ব্যস্ত। বাবা এসে মক্কেল আর ঢাউস বই নিয়ে নিবিড়ভাবে ব্যস্ত। সাঝ রাতেই আমার ঘুম নামে চোখে। মা বাবা যখন অনেক রাতে বিছানায়, আমি তখন ঘুমে কাদা। মা বাবাকে আমি পাই না, দেখা হয় তাদের সাথে খুব কম, কথা হয় আরও কম। কথা যা হয় তা হলো, বিটলু পড়তে বসো, হোম টাস্ক শেষ করেছ? তোমরাই বলো আমি কি করব? আমার খেলতে ইচ্ছা করে, গল্প করতে ইচ্ছা করে। কিশলয়, শতদল, পাপিয়া, ঐন্দ্রিলা, বাদল, মসজিদদের মতো আমারও মা বাবার সাথে বেড়াতে যেতে ইচ্ছা করে, মজার মজার গল্প শুনতে ইচ্ছা করে, আদর খেতে ইচ্ছা করে। আমার যেন অন্য পৃথিবী, আমি যেন অন্য গ্রহের জীব। আমার নিজস্ব কোনো আকাশ নেই, রংধনু নেই, বৃষ্টি নেই, মেঘ নেই। আমার বুকের ভেতর কেমন একটা চুপচুপ যন্ত্রণা। একা হলেই আমার খুব কাঁদতে ইচ্ছে করে, কিন্তু কাঁদলে তো সময় কাটে না। তাই পাখিদের নিয়েই আমার যাপন গুজরান। শালিক জোড়া আমাদের রান্নাঘরে জলের পাইপের নিচে দীর্ঘদিন ধরে খড়কুটো এনে আস্তানা গেড়েছে। খিদে পেলেই জানালায় ডাকাডাকি, খুনসুটি, যেন আমি ওদের খাবার দেবার ইজারা নিয়েছি। কিন্তু বেশ ভালো লাগে ওদের খুঁটে খাওয়া, উড়ান দেখতে। মাঝে মাঝে ওদের খাবার কেড়ে খায় ঝগড়ুটে কাকেরা। দাদাগিরি, জবরদস্তি, জোরদখলিতে পটু কাকেরা মুহূর্তে এসে লুটপাট করে খেয়ে নিয়ে চলে যায়। সব সময় শালিকরাও ছেড়ে কথা বলে না, লড়াই চলে সমানে সমানে। চিৎকার চেঁচামেচি জুড়ে এমন অবস্থা করে যে কাকেরা পালিয়ে যায়, পথ পায় না। আমাদের তখন একতলা বাড়ি, পাশে বিশাল এক আম গাছ, হাজার পাখির আনাগোনা। গাছের পাশে ছিল একটা ডুমুর গাছ আর মাধবীলতার ঝোপ। ছোট্ট দুটি টুনটুনি পাখি কচি ডুমুর পাতার মুখে লালা দিয়ে ছোট্ট সুড়ঙ্গের মতো পথ করে সুন্দর বাসা তৈরি করে। দিন কয়েক পর ডিম পাড়ে। ওরে বাস, কি তাদের ব্যস্ততা, টিং টিং সারাক্ষণ শব্দে ছোটাছুটি। অন্য কোনো পাখি বা সাপ বেজি গিরগিটি যাতে ডিম ভাঙতে না পারে বা ছানা খেয়ে নিতে না পারে, তার জোরদার নজরদারি পাহারা।
বেশ মনে পড়ছে, রোজই খেয়াল রাখতাম ছানা কত বড় হলো। একদিন একটা টুনটুনি তার ছোট্ট দুটো ঠোঁট দিয়ে টুকুস টুকুস করে আমার মাথায় ঠুকরে দেয়। কুপিত হয়ে আমি জিজ্ঞেস করি, ঠোকরাচ্ছ কেন অকারণে? আমি তোমার কী ক্ষতি করেছি? টুনটুনি শঙ্কায় চিৎকার করে টুই টুই শব্দে জেহাদ জানায়, কেন তুমি ছানার বাসায় বারবার হানা দাও? তোমার মতলব কি? ছানাটা ভয়ে কুকড়ে সিটিয়ে থাকে। ওরে বাবা, আমি তো রোজ দেখতে আসি কত বড় হলো ছানা, তার কোনো অনিষ্ট চাই না। নিরাপদে বড় হলে আমার খুব ভালো লাগবে। তাই? বেশ, তবে তো তুমি আমাদের বন্ধু। কি যেন তোমার নাম? বিটলু। হ্যাঁ হ্যাঁ, তুমিও লক্ষ্য রেখো, আর কদিন পরেই ছানা উঠতে শিখবে, তখন আমি নিশ্চিন্ত। দুপুর মানে ঘুঘুর আর্তরব, যেন করুণ কান্না। আমার মনে পড়ে যায় কত কথা, মনে পড়ে আর পুড়ে যায় আমার মন। বাবার বইপত্তরের পাহাড়ের খাঁজে একদিন দেখি কালো ভ্রমরের আশা আসি, বোঁ বোঁ আওয়াজ, ঘরে যেন কে বা কারা সুর তুলে গান গাইছে। দেখি ঢাউস একটা বইয়ের ফাঁকে আসে আর এক যায়, একটা বের হয় তো আরেকটা ঢোকে। ব্যাপারটা কি জানতে চেয়ারে উঠে বইটা পেরে আনি আমি। দেখি দুই মলাটের ফাঁকে যে পরিসর, সেখানে সবুজ সবুজ কচি পাতা টেনে বের করতেই একটা কালো ভ্রমর কোকিয়ে উঠল খুব। আহা হা হা, করো কি ছাই, এত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে কচি সবুজ পাতা এনে ঠিক করেছি ডিম পারবো, দিলে তো সব ভেস্তে। ছি খোকাবাবু, আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, তুমি এত বড় সর্বনাশ কেন করলে? তোমরা বনে জঙ্গলে গাছে ফোকরে বাসা না করে আমাদের ঘরে বইয়ের ফাঁকে বাসা বানালে কি করে বুঝবো? বোঁ বোঁ শব্দ করতে করতে ততক্ষণ অন্য ভ্রমর এসে আকুল আর্তি নিয়ে চেঁচিয়ে ওঠে, তুমি কি নৃশংস গো, এত কষ্টের বাসা ভেঙে দিলে তুমি? তোমাকে যদি হুল ফুটিয়ে প্রতিশোধ নিই তাহলে ভালো লাগবে তোমার? ভয়ে জড়সড় আমি জোর হাত করে বলি, ভুল হয়েছে আমার, বুঝিনি, তোমরা ফের বাসা বোনো, আর অনিষ্ট করব না। মেয়ে ভ্রমর বলে, আর না, তোমার এখানে আমরা থাকবো না, তুমি খুব দুষ্টু বেয়াড়া। আমি কেঁদে কেঁদে আকুতি করে ওদের বোঝাই, না শুনে সেই যে রেগে মেগে চলে গেল, আর কখনো ত্রিসীমানায় আসেনি ওরা।